আরে কাশি, আজকাল গ্রামের কৃষকদের মন কোথায় থাকে বলো তো? কেউ কাজে আগ্রহী নয়, সবাই শহরে ছুটছে।
জানি না বড় কর্তা, সবাই ভাবে শহরে গেলে বেশি টাকা কামাতে পারবে।
শহরে টাকা গাছে ধরে, ধরে এনে নিয়ে আসবে।
আরে আমি খেতে কাজের লোক পাচ্ছি না, সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে।
এসব বাদ দাও, আমাদের গ্রামের শেষে ভাঙা বাড়িটা জানান তো, সেখানে একজন থাকে, খুবই গরিব, সংসার চলে না। ওকে ডাকলে খেতে হাল চাষ করবে।
তাই নাকি? তাহলে তাড়াতাড়ি তাকে নিয়ে আয়। আগে বলিস না কেন? এতদিন ধরে আমার ফসল নষ্ট হলো। তাহলে যা, তাড়াতাড়ি দেখে নিয়ে আয়।
ঠিক আছে বড় কর্তা, আমি যাচ্ছি।
হ্যাঁ গো, এই কষ্ট আর কতদিন চলবে বলো তো? আগে তবুও দুবেলা দুমুঠো ভাত জুটত, এখন আর সেটাই নেই, সবই শেষ হয়ে গেছে। আমার এতটুকুন মেয়েটার মুখেও যে আর কিছুই দিতে পারছি না।
আমি জানি তোমার কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বলো? এই অসুস্থতার জন্য আগে যারা কাজে নিত তারা কাজে নিচ্ছে না। আমি বা কি করব বলো তো?
সবই তো বুঝি গো, কিন্তু এই পেট যে কিছুই বুঝতে চায় না। কাল থেকে কিচ্ছু ঠিক খাইনি, ক্ষুধার জ্বালা যে আর সইতে পারি না গো।
ও মা, মা গো, কিছু খেতে দাও না মা।
তোকে কি খেতে দিই বলতো? ঘরে যে কিচ্ছুটি নেই, এক মুঠো শুকনো মুড়িও নেই যে তোকে সেটা জল দিয়ে খেতে দেব। কিন্তু
কিন্তু মা, আমার যে খিদে পেয়েছে।
সারাক্ষণ এত খিদে খিদে করিসনি তো রুবা, আমার একদম ভালো লাগে না।
মিনারি, মেয়েটাকে ওভাবে বলো না, ও ছোট মানুষ, ও কি আর এত কিছু বোঝে?
ঠিক আছে, আমি আর খেতে চাইব না।
কি করব বলো তো, আমাদের বাড়ির আশেপাশে কোনো ঘরবাড়িও নেই যে কারোর বাড়িতে গিয়ে কাজ করে দুমুঠো ভাত টেনে মেয়েটাকে খেতে দেব। কপাল দেখো, বাড়িখানাও আমাদের একদম গ্রামের শেষ মাথায়। বিধাতা বুঝি আমাদের কপালে সুখ একদমই লেখেনি গো।
ঠিক বলেছ রুবা, বিধাতা আমাদের কপালে এক ফোঁটাও সুখ লেখেননি। লেখে থাকলে কি এত কষ্ট থাকতো? তাহলে মন খারাপ করো না, আমি বাইরের দিকে গিয়ে দেখি যদি কোনো কাজ পাই।